জিব্রাইল আইসা বলছি আর রাসুল আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সালাম আমার পক্ষ থেকেও সালাম ফাতেমা সেই বেটির মেয়ে ফাতেমা সেই মেয়ে যার স্বামী সৈয়দুন আলী রসুল্লাহ কলজার টুকরা ফাতেমা সেই মেয়ে যার দুইটা ছেলে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার ফাতেমা সেই মেয়ে যার দুলা ভাই সৈয়দুনা ওসমান জিন্ন রাইন নবীর আরেক কল্যাটিক্রে ফাতেমা সেই মেয়ে যার দুই নানা সৎ নানাহারি দুই নানা সেই ইয়েদুনা আবু বকর অমর কারণ আবু বকর অমরের দুইজনেরই মেয়ে রসুল্লাহর স্ত্রী তা যদিও ওই ওদের ঘরে উনি না কিন্তু এরাও তো ওনার সৎ মা কথা বুঝেন নে তা তাদের বাপ নানা না না আবু বকর যার নানা অমর যার নানা ওসমান যার দুলা ভাই আলী যার স্বামী হাসান হুসাইন যার সন্তান মোহাম্মদ সাল্লাম যার বাপ খাদিজা যার মা এগুলি আল্লাহ নবী কয় মা হবে না এগুলা দিয়ে এগুলো দিয়ে সেজদা দেখাইতে হবে আমি কই কইয়ে আমরা বেড়িয়ে যেই রঙ্গে আহারে আমি কি রুমু তে বেড়া আইনা দেয় আমি আইনদা দেই Thank okay.